আজ মহরমের 10 তারিখ। এই দিনটিকেই আশুরা বলা হয়। পৃথিবীর সৌরলগ্ন থেকেই 10শে মহরম অর্থাৎ আশুরার বিশেষ গুরুত্ব বহন করে আসছে। তবে 61 হিজরির 10শে মহরম কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাত বরণ মুসলিম সমাজের হৃদয়কে ভারাক্রান্ত করে দিয়ে গেছে। মহরমের 10 তারিখ সকাল থেকেই ইবনে জিয়াদের নেতৃত্বে প্রায় 4000 ইয়াজিদ বাহিনী হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপর আক্রমণ চালাতে থাকে এবং ফোরাত নদী থেকে পানি সংগ্রহের সব পথ বন্ধ করে দেয়। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার শিবিরে শুরু হয় পানির জন্য হাহাকার। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের নিয়ে বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। এই যুদ্ধে একমাত্র ছেলে হযরত জাইনুল আবেদিন ছাড়া পরিবারের শিশু, কিশোর ও মহিলা সহ সবাই একে একে শাহাদাত বরণ করে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হুসাইন একাই লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়। সীমার নামক এক পাপিষ্ঠ তার মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। বলা বাহুল্য যে কারবালার প্রান্তরে সেই দিনে পাপিষ্ঠরা যে নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে তা প্রাসণ্ড হৃদয়ে ব্যথা ও যাতনা সৃষ্টি করে। শাহাদাতের পর হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলার দেহ মোবারক মোট 33টি বর্ষা ও 34টি তরবারির আঘাত দেখা যায়। শরীরে ছিল অসংখ্য তীরের জখমের চিহ্ন। তার সঙ্গে মোট 72 জনকে হত্যা করে ঘাতকরা। শাহাদাতের পর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলার ছিন্ন মস্তক বর্ষা ফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদেরকে দামেস্কের ইয়াজিদের কাছে প্রেরণ করা হয়। ইমামের খণ্ডিত মস্তক দেখে ইয়াজিদ ভীত ও শঙ্কিত হয়ে পড়ে। ইয়াজিদের এই জয়লাভ বেশি দিন টিকে থাকেনি। মাত্র 4 বছরের মধ্যে ইয়াজিদ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এর কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয় ইয়াজিদ পুত্রের। কারবালার এই মর্মান্তিক হত্যায় জড়িত প্রত্যেকটি ব্যক্তি কয়েক বছরের মধ্যেই মুখতার সাকাফির বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয়। এরপর ইয়াজিদের বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেনি। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজও বেঁচে আছেন সত্য ও ন্যায়ের প্রতীক হিসাবে। তার ত্যাগ যুগের পর যুগ মুসলিম বিশ্ব শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে স্মরণ করবে।